সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা তিনজন ঘুরে দেখব সিলেট বিভাগের মৌলভীবাজার ডিস্ট্রিক্টের কুলাউড়া উপজেলার চা বাগান। আর আজকে কথা বলবো শ্রীমঙ্গল এবং পরে কুলাউড়া উপজেলা নিয়ে তথ্য দিতে চেষ্টা করবো। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। চলুন ঘুরতে ঘুরতে শ্রীমঙ্গলের কিছু তথ্য আমরা জেনে নিই।
দুটি পাতা একটি কুড়ি দেশ শ্রীমঙ্গল। চা শিল্পের জন্য শ্রীমঙ্গলের সুনাম ও পরিচিতি বিশ্বব্যাপী।
রাজধানী ঢাকা থেকে প্রায় দুইশো কিলোমিটার দূরত্বে দেশের উত্তর পূর্বাঞ্চলীয় সিলেট বিভাগের মৌলভীবাজার জেলা সদর থেকে বিশ কিলোমিটার দক্ষিণে প্রকৃতির আদুরে কন্যা সুবিশাল পাহাড়ের পাদদেশ আর হাইল হাওরের পিঠে নয়টি ইউনিয়ন ও একটি পৌরসভা সহ উপজেলা শ্রীমঙ্গলের অবস্থান।
চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গলের আয়তন চারশো পঁচিশ দশমিক এক পাঁচ বর্গ কিলোমিটার।
পাহাড় অরণ্য, হাওর আর সবুজ চা বাগান ঘেরা নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য আর অপূর্ব সৌন্দর্যমণ্ডিত নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি শ্রীমঙ্গল। প্রকৃতির সুরম্য নিকেতন শ্রীমঙ্গলে দেখার আছে চা বাগানের পর চা বাগান, চা প্রক্রিয়াজাত কেন্দ্র, লাউয়াছড়া রেইন ফরেস্ট, মাগুরছড়া গ্যাসকূপ, চা গবেষণা কেন্দ্র, লাউয়াছড়া ইনফেকশন বাংলো, খাসিয়ারাপুঞ্জি, মণিপুরি পাড়া, ডিনস্টন সেমিস্ট্রি, হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান নিমাই শিববাড়ি, টি রিসোর্ট, বারাওরা লেক, পাহাড়ি ঝর্ণা, চারদিকে প্রকৃতির নজর কাড়া সৌন্দর্য আর হাজারো প্রজাতির গাছগাছালি।
শ্রীমঙ্গলের পাদদেশে অবস্থিত এককালে বৃহত্তর সিলেটের মৎস্য ভান্ডার বলে খ্যাত। হাই হাওর এবং শীতের শুরুতে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে ঝাঁকে ঝাঁকে আসা শীতের পাখি।
শ্রীমঙ্গলের বিস্তীর্ণ পাহাড়ি অঞ্চলে বসবাসরত স্বতন্ত্র সত্তার উপজাতি জনগোষ্ঠী খাসিয়া, মণিপুরী, ত্রিপুরা, গারোদের জীবনাচার, সংস্কৃতি ও ঐতিহ্যের কারণে এ অঞ্চলের নাম অনেকের কাছে সুপরিচিত। তাছাড়াও চা, রাবার, লেবু, পান, আনারস ও মূল্যবান কাঠ ইত্যাদি নানা কারণে শ্রীমঙ্গলের প্রসিদ্ধ রয়েছে সর্বত্র।
প্রকৃতি শ্রীমঙ্গলের প্রাণ। ভ্রমণ পিপাসীদের কাছে এ এলাকাটি যেন তীর্থস্থান। প্রকৃতি প্রেমীদের আপন নীড়। দেশি বিদেশি পর্যটকদের পদভারে বছরে প্রতিটি দিন মুখরিত থাকে শ্রীমঙ্গল। আর এ কারণে শ্রীমঙ্গলে গড়ে উঠেছে অনেক আবাসিক হোটেল ও রেস্তোরাঁ, সরকারি আধা সরকারি সংস্থার একাধিক রেস্ট হাউস ও চা বোর্ড পরিচালিত একটি টি রিসোর্ট। এ জনপদের সঙ্গে রেল ও সড়ক পথের যোগাযোগ রয়েছে সারা দেশের। নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য আর নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি শ্রীমঙ্গল আকৃষ্ট করেছে অগণিত পর্যটককে। দেশের পাহাড়ি ও ঘন বনাঞ্চল এলাকায় বৃষ্টিপাত বেশি হয়, আর শ্রীমঙ্গলে পাহাড় ও ঘন বনাঞ্চল থাকায় এখানে বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় এবং শীত পড়ে। আর চা চাষ উপযোগী অন্যান্য উপাদানের সাথে প্রধান উপাদানগুলোর জন্য দেশের সবচেয়ে বেশি চা বাগান গড়ে উঠেছে মৌলভীবাজার জেলায়। দেশের একশো তেষট্টিটি চা বাগানের মধ্যে এ জেলায় পড়েছে বিরানব্বইটি চা বাগান। এবার কুলাউড়া উপজেলার চা বাগান সম্পর্কে জেনে নেই। মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার বেশ কয়েকটি চা বাগান রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু চা বাগান হলো গাজীপুর চা বাগান, মেরিনা চা বাগান এবং রানীছড়া চা বাগান। এছাড়া কুলাউড়া উপজেলা আরও বেশ কয়েকটি চা বাগান রয়েছে, যেমন মৌলভী চা বাগান। এতক্ষণ আমরা কুলাউড়া উপজেলার চা বাগান দেখছিলাম। এই কুলাউড়া উপজেলার চা বাগানে এই অঞ্চলের অর্থনীতি ও সৌন্দর্যের গুরুত্ব ভূমিকা রাখে।